আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসলাম বিডি গোস্ট হান্টার থেকে, পুরাতন একটা হাভেলিতে। আমার সাথে আছে জয়, কাশেম, কপুর চাচা, মন, আমি বিপুল।
আচ্ছা, আর আমি ক্যামেরা পিছনে আছি আরিফুল ইসলাম বাপ্পি। তো আমরা যে বাড়িটাতে আসছি বা হাভেলি, এটা অনেক পুরনো। তো দেখি আমরা এই বাড়িটা একটু ঘুরে ঘুরে ভিডিও করব। আর এটার অনেক কাহিনী আছে, তো আমরা দেখি।
এটা আর একটা কইলো, এটা কিন্তু জনসাধারণের নিষেধ, আমরা অনুমতি সাপেক্ষে এটা আমরা
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা অনুমতি সাপেক্ষে মানে এই বাড়ির ভিডিও করতেছি। এখানে এই যে ওয়াল দেওয়া, মানে দেখেন, দেখতেই পারছেন যে চতুর্দিকে মানে গেট করা।
সিল করা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বিপজ্জনক দেখে ওই যে উপজেলা প্রশাসন থেকে এটা সিল করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা অনুমতি নিয়ে, এই কি ব্যাপার জয় এমন করে কে?
এই যে
ব্যাপার কি?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ওরে ওরে ধরো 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 ধরো, ভাব তো ভালো না।
আল্লাহু আকবার
এই আল্লাহ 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 আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে আমি দেখতেছি যে ওই কেমন জানি অন্যরকম ব্যবহার করতেছে।
ওর কোনো দোষ নাই, এটা ভিতর থেকে দৃষ্টি করতে আর কি, প্রায় এরকম হয়।
আল্লাহ, ঢুকার আগেই অবস্থা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
এটা আপনি যদি ওই যে এদিক দিয়ে রাস্তা দিয়ে পাশের যে রাস্তাটা আছে না, এই রাস্তা দিয়ে যদি কেউ যাইতে চায় তাহলে ওরা ওই যে ভিতর থেকে দৃষ্টি করে ভিতরে নিয়ে নেয়, ভিতরে না নিলে তো সমস্যা হয়।
আজকে তো চাচা, তো আমরা আমরা স্থানীয় একজন লোক নিয়ে আসছি।
এর লাগিয়াই এটারে ঘেরাও দিয়ে রাখছে।
হ্যাঁ, আর আমরা স্থানীয় একজন লোক নিয়ে আসছি এখানকার, যা ওনার মুখ থেকে শুনবো আসলে এখানে কি হয় না হয়। আর এই জায়গাটা অনেকটা ভয়ঙ্কর। দেখেন, ঢুকার সাথে সাথে মানে ঢোকার আগেই কিন্তু জয়, হ্যালো এই জয়, মানে এই জয় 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 এমন করতেছে কি, ওরে ওরে কিন্তু তাড়াইতেছে, বুঝছো? আল্লাহ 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 আল্লাহ।
রাসূলুল্লাহ
দেখেন চাচা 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 যান চাচা যান, যেটা ভাবছিলাম ওইটাই হয়ে গেল। দেখছেন, ঢুকতে না ঢুকতেই আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। সূরা পড়েন, সূরা পড়েন, সূরা পড়েন। আজকে হ্যাঁ, ঢুকার আগেই মানে গেটের সামনে থেকে কি জানি আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, কি জানি একটা শব্দ করে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই পাশ থেকে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
একটা শব্দ করতেছে।
দেখেন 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 বন্ধুরা, দেখেন, আল্লাহু আল্লাহ, দেখেন,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যে গেটের সামনে ওরা যে গেটে উড়াইছিল, দেখছেন দেখছেন দেখছেন, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এই আসতে দেখছেন দেখছেন, ওরা যে গেটে উড়াইলো, মানে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ,
মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই নামো নামো নামো। আল্লাহ
আল্লাহু আল্লাহ। এই বিপুল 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 বিপুল, আস্তে, সাবধান সাবধান। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
আল্লাহ। এখনো আছেন দেখেন, আল্লাহু আল্লাহ, এখনো আছে, এখনো আছে দেখেন।
তুলো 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 তুলো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আল্লাহু।
মানে শীষ দিয়ে কেমন জানি একটা শব্দ করে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
সাপের মতো তো শব্দ করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি সাপের মতন যেন করতেছে। বাবা বাবা, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
এই যে দেন, এই যে দেন, এই যে দেন, সাপে ফনা তুলে, ফনা তুলে।
আল্লাহু আল্লাহু
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু
দেখছেন মানে দেখেন এই যে ব্যানিশ হয়ে যেতেছে।
আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এই আসতেছে আসতেছে, এদিকে আসতেছে, এদিকে আসতেছে, এদিকে আসতেছে, এদিকে আসতেছে, এদিকে আসতেছে।
আল্লাহু আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এদিকে আসতেছে, এদিকে আসতেছে, দেখেন নামতেছে নামতেছে।
আল্লাহু।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
এই যে নামটা আছে দেখেন।
দেখেন বন্ধুরা দেখেন। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ আল্লাহ
তোর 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 তোর। আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আজকে শুরু করে দিছে গো আল্লাহ।
দেখেন কি অবস্থা।
কই যায় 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আজকে আমরা যে জায়গায় আসলাম হন্টেড,
খুবই ভয়ানক খুবই ভয়ানক। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
এখানে দেখেন অনেক ভয়াবহ কিছু হচ্ছে আমাদের সাথে।
আল্লাহ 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 আল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
চাচা সুরাটা বলে ফুদেন,
চাচা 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 চাচা।
সুরাটা বলে ফুদেন, ফুদেন ফুদেন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখেন বন্ধুরা দেখেন কি শুরু হয়ে গেছে আমাদের সাথে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আচ্ছা, এটা কি বৃষ্টি করতেছে নাকি? এই যে দেন, এই যে শব্দ, শব্দ এই
সাইরে দিব, সাইরে দিব, সাইরে দিব,
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
দিক দিয়ে শব্দ করতেছে না, এইদিকে যাইতেছে।
সাইরে দিব, ফু দিয়ে দিব, ফু দিয়ে দিছে, সাইরে দিব।
আল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি দেখালাম এটা কি?
আল্লাহু আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
এই যে সাদা দেখা যাচ্ছে,
দেখেন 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 দেখেন।
আল্লাহু আল্লাহু
ওই যে সাদা দেখা যাচ্ছে,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখেন সাদা কি এই যে ব্যানিশ হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
এই মাথা
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই যে মাথা দেখা যাচ্ছে,
আল্লাহ আল্লাহু আল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাচ্ছে।
এই যে নাই নাই।
আল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহু
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। কি অবস্থা দেখ, এই যে আগে গেটে আছিল
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর
এই যে দেখেন
কি জানি।
রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা
এখনো শব্দটা আমরা পাই,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এই গাছের আড়ালে, গাছের আড়ালে মনে হয়।
সাদা একটা কিছু দেখতে পাইলাম, এটার শব্দটা এখনো পাচ্ছি,
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কোনোভাবেই সম্ভব।
দেখছেন অবস্থাটা? আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
আস্তে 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 আস্তে।
এই যে যাইতাছে, এই যে এই দিক দিয়ে যাইতাছে, এই যে
এই যে দেখেন দেখেন, এই
এই যে
যাইতাছে, এই যে যাইতাছে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আবার ভেনিস হয়ে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই যে এদিক দিয়ে গেল, এদিক দিয়ে গেল। আল্লাহ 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 আল্লাহ। মানে চতুর্দিকে বাউন্ডারি করা, মানে আমরা আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু
এটা কি? এটা এই কি জানি একটা শব্দ আসে। ও, এটা একটা পুরাতন নলকূপ।
একটা পুরাতন নলকূপ, অনেক
এই
আল্লাহ আল্লাহ
পুরাতন।
দেখ একটা ভয়ানক ভয়ানক গাছ, একটা ভয়ানক গাছ।
আল্লাহ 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 আল্লাহ। দেখেন
এই
আল্লাহু আল্লাহু।
কি গাছটার বাড়ালে।
এই গাছটার আউড়ে দেখা যায় তো, এটা কি সাদা একটা কিটা দেখা যায়?
আল্লাহ আল্লাহ আল্লাহ। এইটাই ওইটা, এইটাই ওইটা, ওইটাই ওইটা।
আল্লাহু
একটা সামনে যাওয়া যাবে না।
আল্লাহু আল্লাহু আকবার,
দেখছেন
গাছটা তো দেখা যায় অনেক পুরনো।
কি জানি একটা শব্দ করে, মানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা কি জানি একটা শব্দের আওয়াজ পাইতেছি।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
দেখেন
সবাই সাবধানে, হ্যাঁ,
রাসূলুল্লাহ।
চতুর্দিকে শুধু গাছ আর গাছ, আর বাড়িতে কেউ থাকে না।
সবাই একটু পাশাপাশি থাকবেন। আমরা সবাই একটু
লা ইলাহা
আল্লাহ আল্লাহ
পাশাপাশি।
এই যে এইদিকে দেখো, এইদিকে দেখো, ক্যামেরা সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
আল্লাহ আল্লাহ। দেখেন দেখেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
গাছটা দেখা যায় অর্ধেকটা মরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক দিনের গাছ এটা।
আস্তে আস্তে আস্তে, সামনে ও আছে, এখানে আছে,
আল্লাহু
এই আক্রমণ করবো, সামনে সামনে যাও না, সামনে যাও না।
ওখানে আছে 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 আছে
আল্লাহু আকবার। এইদিকে পাউটা নিতে
আছে ওখানে আছে আছে আছে। আল্লাহ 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 আল্লাহ। ওরে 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 ধরেন, ওরে ধরেন, ওর পাটা নিয়ে নিতেছে গা। ওরে ধরেন, ওরে ধরেন।
এই যে
টেনে নাও, টেনে নাও।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আল্লাহু আল্লাহু।
ধরেন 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 ধরেন।
ধরো ধরো ধরো। আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
এই
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখেন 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 দেখেন, এখানে দাঁড়ায় রয়েছে দেখেন।
এই এনে আছে নাকি?
আল্লাহ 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 আল্লাহ।
এনে যাচ্ছে।
দেখছেন
আল্লাহু আকবার। এই যে দেহ এইদিকে
এই যে গাছের এখান থেকে মানে এখানে গেছে। আল্লাহ
আল্লাহু আল্লাহু
আল্লাহ আল্লাহ।
আল্লাহু
ভয়ঙ্কর একটা বাড়ি দেখেন বন্ধুরা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আল্লাহু এই ডাক্তার আছে কাছে যাও না,
চতুর্দিকে চতুর্দিকে মানে ইয়া করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, যাও না যাও না যাও না যাও না যাও না
কাছে যাও না, ডাক্তার। আল্লাহু আল্লাহু
যাও না যাও না যাও না যাও না।
বাস,
এই যে ভ্যানিশ হয়ে গেছে দেখেন।
এই যে আল্লাহু আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ। দেখছেন মানে তুলফার করে লাইতেছে ঘরটারে।
আমরা একটু পাশাপাশি থাকি।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, আশেপাশে বাড়ি ঘরও নাই।
এই দূরাটা সেটাই না।
আল্লাহ আল্লাহ। এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি জানি আওয়াজ হইতেছে না?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ, এই এখান থেকে শব্দটা আসলো না?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভাই, সুরা বলো,
ঘরের ভিতরে ঢুকতেছে
আল্লাহ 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 আল্লাহ
ভাই, সূরা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা ঘরের ভিতরে ঢুকে গেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস
হ্যাঁ,
আল্লাহ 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 আল্লাহ।
সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
দেখেন দেখে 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 দেখো তো দেখো তো। আল্লাহ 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 আল্লাহ।
ঘরের ভিতরে কি আছে জানালাটা খুলে খুলে দেখা।
ভিতরে আল্লাহ দেখেন মানুষ থাকে না। এই যে
এটা পুরাতন শুনশান।
বাথরুমের টয়লেটের এটা কি জানি একটা ইয়া।
এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো।
এদিক দিয়ে চেয়ার, পুরাতন চেয়ার,
চেয়ারে
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু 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 আল্লাহু
দেখেন ঘরে কেউ থাকে না।
অনেক পুরাতন, অনেক।
তো বন্ধুরা দেখেন ঘরের ভিতরে শুধু কয়েকটা জিনিসপত্র আছে, আর কোনো কিছু নাই। মানে অনেক দিন যাবৎ মানুষ থাকে না, একদম মাকড়সা হাঁস বাইন্ধা আছে এখানে, শুনশান পরিবেশ।
শুনশান একদম।
আর এই বিল্ডিংটা অনেক পুরনো। আসসালামু আলাইকুম। যে বা যারা আছেন দয়া করে আমাদের কোনো ক্ষতি করবেন না।
সাবধানে সাবধানে সাবধানে।
এই সাবধানে,
আল্লাহ আল্লাহ।
সামনে কিছু দেখা যাইতেছে।
আস্তে আস্তে আমাদের উপরে অনেক আক্রমণ হইতাছে আজকে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। জয় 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 জয়। আল্লাহ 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 আল্লাহ।
এই নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে।
আল্লাহু আল্লাহু।
কই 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 ভাই কই কই?
এ কই কই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আল্লাহ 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 আল্লাহ।
জোরে তো পাইতাছি না।
কই কই ভাই কই?
আল্লাহু
মা এখানেই তো ছিল।
নিয়ে গেছে।
এদিক দাও, এদিক দাও।
আল্লাহ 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 আল্লাহ। কই হয় দেখেন আল্লাহ, এখন কি অবস্থা হইব কোন তো আমাদের সর্বনাশ।
আল্লাহু আল্লাহ আল্লাহ
আমাদের একজন টিম মেম্বার নাই, হঠাৎ করে টানতে টানতে নিয়ে গেল।
আল্লাহ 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 আল্লাহ। না এখানেও তো নাই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। জঙ্গলে যদি নিয়ে যায় আল্লাহ, এই বলে খুঁজেন তাড়াতাড়ি খুঁজেন।
ওই আত্মাটাই নিয়ে নিছে, আত্মাটাই নিয়ে নিছে, প্রায় নিয়ে নে।
আল্লাহ কি করবো?
চাচা আপনি একটা কিছু করেন, কাকা আপনি কিছু করেন একটা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
তুমি তুমি পথ দাও, পথ দাও। কোন দিক দিয়ে আছে এদিক দিয়ে দাও।
দেখি দেখি তো। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আল্লাহু
কই নিয়ে রাখছি আল্লাহ জানে গো।
আল্লাহু আল্লাহু।
জয়
আস্তাগফিরুল্লাহ
জয়, আমরা এনে যাই,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কই ফামু আনে রে, কি একটা অবস্থা আল্লাহ। চাচা আপনি একটু দেখেন, ধ্যান ধরেন ধ্যান ধরেন, দেখেন দেখেন দেখেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওরে কিন্তু ক্ষতি করে ফেলবো, ওরে ক্ষতি করে ফেলবো।
আর একটা
তাড়াতাড়ি করেন।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শব্দটা বন্ধ হয়ে গেছে এখন, দেখছেন?
আচ্ছা আমি দেখি খুঁজে কোন দিকে আছে।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
এদিকে দাও, এদিকে দাও, এদিকে এদিকে দাও,
এদিকে না,
এদিকে আল্লাহ
এদিকে এদিকে।
হ্যাঁ ওই গেটের
তুমি
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সামনে, গেটের সামনে দাও,
তুমি তুমি সামনের দিকে, আমরা পথে
আপনি যান, আপনি যান, আপনি দেখেন, আপনি দেখান।
গেটের সামনে দাও, গেটের সামনে দাও।
কাকা আপনার সামনে না,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আল্লাহু আকবার।
কই আছে কোন তো?
কিছু কি অনুমান করতে চাও?
গেটের সামনে দাও, গেটের সামনে, গেটের সামনে,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। গেটের সামনে নিয়ে গেছে।
গেটের সামনে দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ।
গেটের সামনে নিয়ে গেছে না?
হ্যাঁ গেটের সামনে গেছে।
ওরে বাবা, ওরে বাবা,
আল্লাহু আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। যেই কথা দেখেন,
এই যে এই যে
এই
আল্লাহ এনে শোয়া রাখছে।
এই যে জয় আমরা পেয়েছি, ওই যে শুয়ে রাখছে, শুয়ে রাখছে,
এইটা এর টানে টানে নামাও, বাইরে নামাও, টানে নামাও,
আস্তাগফিরুল্লাহ। কেমনে
এই মনে তো এটা এটা পাশে, এটা পাশে।
নামাও।
একারে তুই ধরে।
এই এইটারে আমি কেন আইতাছি।
এটা তো পাশে।
আল্লাহ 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 আল্লাহ।
তুলে পড়া দাও, তুলে পড়া দাও।
নামান নামান, ওরে নামান, ওরে নামান, নামান নামান নামান। আল্লাহ কই রাখছে আর দেখেন, আগে শাহিনরেও তো এভাবে শুয়ে রাখছিল। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই
আল্লাহ আল্লাহ।
নামানো সম্ভব হইতেছে না তো,
ওই দিন শাহিনরে ওইভাবে শুয়ে রাখছে। এটা কি শুরু হয়ে গেছে আমাদের সাথে।
দোলাপাড়া তো এমনি নামানো সম্ভবই না।
আল্লাহ আল্লাহ
এইটা কেমন হয়েছে?
চাচা সুরাটা কয়েকটা দোলা ফোরা দে,
বিসমিল্লাহির রহমানির রহিম। নূর মিলাদে, নূর মিলাদে, নূর মিলাদে, নূর মিলাদে, নূর মিলাদে, নূর মিলাদে, নূর মিলাদে। এমনি নামে গো, নামে গো, এমনি
আস্তাগফিরুল্লাহ।
এখনই নেমে যাবো।
তো দেখেন বন্ধুরা আমাদের সাথে কি করতেছে, মানে আর এইখানেই বারবার টানতেছে, ব্যাপারটা কি?
এমনি এমনি নামে গো।
গেটটার সামনে আগেও এখানে, হ্যাঁ আগেও আগেও আস্তাগফিরুল্লাহ,
গেটটার মধ্যে, গেটটা আমরা বারবার নিষেধ করতে হয়েছে যাওয়ার জন্য।
এইদিকে এমনি নামে গো, সমস্যা নাই।
ওরা আগেও এখানে উঠাইছে, আগেও এখানে উঠাইছে।
নামিও ধরে তোমরা দৌড়িয়ে পড়িয়াও যাইতে পারে,
আল্লাহ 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 আল্লাহ।
এই যে দেখেন না ঢুকতাছে,
নামে এই পড়িয়াও যাইতে পারে।
আর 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 একটু দোলা পড়া দেন, আর একটু দোলা পড়া দেন।
এমন করতেছো কেন?
দেখেন দেখেন, আল্লাহ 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 কি করতেছে দেখেন।
আর কি দোলা ফোরা দেন
আরেকটু দেন, আরেকটু দেন, আরেকটু দেন।
রুহু আল্লাহ, রুহু আল্লাহ, রুহু আল্লাহ, রুহু আল্লাহ, রুহু আল্লাহ, রুহু আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখেন কোন জায়গায় উঠাইছে দেখেন, ওখানে না বসায় রাখছে ওরে।
আল্লাহু আল্লাহু আল্লাহু।
এখন নামবো, এখন নামবো না।
আল্লাহ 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 আল্লাহ। জয় জয় জয়। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
দৌড়ি পড়িয়া দেখ, ঘুরে
ধরো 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 ধরো।
আল্লাহু আল্লাহু আল্লাহু।
আল্লাহ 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 আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাথার মধ্যে ফুদেন
এখানে একটা শব্দ শুনলাম চাচা, এদিকে একটা শব্দ শুনলাম।
জয়।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, এই কি, আস্তে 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 একটা শব্দ শুনতাছি,
ঠিক আছে। শব্দ তো শোনাই যাইতেছে, সাপের মতো ফাঁফা করতেছে।
কেমন জানি একটা শব্দ।
শব্দটা ওই দিক থেকে আইতাছে, সামনে সামনে দেখি তো আমরা, দেখি তো আমরা কোন দিক থেকে
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার,
আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
শব্দটা আসতেছে।
আল্লাহু
দেখেন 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 দেখেন, আল্লাহ আল্লাহ।
আল্লাহু আল্লাহু।
দেখেন আপনারা ক্যামেরায় দেখতে পারতেছেন কিনা দেখেন।
তোমরা আগুয়ে না, তোমরা আগুয়ে না, আগুয়ে না, আগুয়ে না।
আল্লাহ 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 আল্লাহ। টান দিয়ে নিয়ে যাবো আগে না। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই গেটটা আর এই পাশটা খুবই গরম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা
আল্লাহ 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 আল্লাহ।
এই যে আবার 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 এই যে দেখেন বন্ধুরা, দেখেন,
দেখেন বন্ধুরা, দেখেন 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 দেখেন, গাছে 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 এখন গাছে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। দেখেন দেখেন বন্ধুরা গাছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন দেখেন বন্ধুরা, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। দেখতে পাচ্ছেন কি অবস্থা? আল্লাহু আল্লাহ। দেখেন গাছে এই যে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। দেখেন বন্ধুরা, দেখেন গাছগুলা কি করতেছে দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ। দেখেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই এদিকে কি জানি একটা শব্দ করলো ঘরের ভিতরে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ঘরের ভিতর থেকে কি জানি একটা শব্দ আসলো।
এটা কি, এটা কি, এটা কি?
ওই যে বাথরুমের এদিকে, এই বাথরুম করে করে করে
আস্তাগফিরুল্লাহ। বাথরুমে গিয়ে দিকে কি জানি একটা দেখলাম।
এই সাদা একটা কি?
এই যে
আল্লাহ আল্লাহ।
এই যে এই গোটা থাকছে কেটে জানো, বাথরুমে যাইলে অন্তত 7 জন মানুষ মারা গেছে। এই বাথরুমে যাইলে পরে আর ঘুরে আইয়ে না।
হ্যাঁ, মানে এটা এলাকার মুখ থেকে এলাকার মানুষের মুখ থেকে শুনলাম যে হ্যাঁ এখানে এরকম
রক্ত পড়ে দেয় নাকি খালি।
বাথরুমে যাইলে পরে নিখোঁজ হয়ে রে। 7 জন মানুষ মারা গেছে এই যে বাথরুমের ভিতরে, এই যে বাথরুমের ভিতরে।
এরকম ঘটনা।
আচ্ছা আচ্ছা, এই জন্য এই বাড়িতে কেউ থাকতে পারে না।
আস্তাগফিরুল্লাহ।
না, এই জন্য থাকতে পারে না এই বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা মূল এখানকার মানুষের কথা আর কি। তো আমরা যতটুকু শুনছি।
এই শব্দটা আমার এই দিক থেকে এই যে এই যে এই যে এই দেন দেন দেন,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
গেটের সামনে, গেটের সামনে।
দেখেন আল্লাহু আল্লাহ, দেখেন এইমাত্র এখানে ছিল, এখন আবার ওখানে গেছে।
এই তুই রে, তুই আমরা এমত করতেছিস, আমরা এর মধ্যে কামাইতেছিস রে, কারণটা কি?
দেখেন দেখেন বন্ধুরা দেখেন। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
তোরা তো হুরিয়া জমা করে ভাবছিস না।
চাচা, আমাদের অবস্থা খুব খারাপ করে লাই বয়, বুঝছেন?
গুরুজি
আমরা
প্রত্যেকটা মানুষ এই একসাথে থাকেন, একসাথে থাকেন, একসাথে থাকেন।
সবাই
গুরুজি, এখন ভূতটাকে তাড়ানোর ব্যবস্থা করেন। ভূতটা আমাদেরকে অনেক ভয় দেখাচ্ছে।
পাশাপাশি
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইয়া করেন, ইয়া করেন চাচা, সবাই একসাথে থাকেন, সবাই একসাথে, সবাই একসাথে,
তোরে তো সবাই পাশাপাশি থাকুন, সবাই পাশাপাশি থাকুন।
সবাই একসাথে। আল্লাহ
জায়গাটা তো ভয়ানক জায়গা।
দেখেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আবার আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস,
এই সাতজনটা নাকি এই যে এই জায়গাটার মধ্যে ইয়া করছে,
সমাধি
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সমাধি দিছে।
তো বন্ধুরা দেখেন আমরা কি একটা পরিস্থিতির মধ্যে আছি, মানে আমাদের চতুর্দিকে আল্লাহ, চতুর্দিকে মানে ঘুরিয়ে ফেলাইছে আমাদেরকে।
আগে আমরা দেখি এই জায়গাটা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখি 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 দেখি। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চলুন, চলো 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 চলো।
চলো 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 চলো। আল্লাহ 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 আল্লাহ। চলেন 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 চলেন, চাচা চাচা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। চলেন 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 চলেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
না না, না থাকা যাইতো না।
এখানে থাকা যাবো না। তো প্রিয় বন্ধুরা, সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা।
দেখছেন বন্ধুরা কি অবস্থা, থাকা যাবে না।
আর আজকের মতন আমরা এখানে আর থাকতে পারতেছি না, আমাদের উপরে প্রচুর পরিমাণে অত্যাচার হইতেছে।
এখানে যে বা যারা আছেন,
প্রত্যেকটা মানুষে দেখেন কি করছে বন্ধুরা, দেখেন।
আসসালামু আলাইকুম।
তো আসসালামু আলাইকুম, যে বা যারা আছেন দয়া করে আমাদের কোনো ক্ষতি করবেন না।
আসসালামু আলাইকুম।
আমরা এই মুহূর্তে এখান থেকে চলে যাইতেছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমাদের ভিডিওগুলা আল্লাহ আল্লাহ সবসময় দেখেন বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর দেখেন, হ্যাঁ হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
গেট বন্ধ হয়ে গেছে।
এখন
চাচা, একটা সুরা করে একটা ফু দেন, গেটটা আমাদের বন্ধ করে দিছে,
আল্লাহ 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 আল্লাহ। আস্তে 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 আস্তে,
বিসমিল্লাহির
আমরা এখান থেকে
গেটে ছুটান, গেটে
রহমানির রহিম।
বেরোতে পারবো না, গেটটা বন্ধ করে দিচ্ছে।
ছুটান, গেটে ছুটান।
রুহু আল্লাহ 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 রুহু আল্লাহ।
আপনি একটা ফু দেন।
আস্তাগফিরুল্লাহ। দেখেন বন্ধুরা, ছুটছে ছুটছে ছুটছে।
হ্যাঁ স্যার,
চলো চলো, তাড়াতাড়ি বেরোন, তাড়াতাড়ি বেরোন, তাড়াতাড়ি বেরোন,
বাইরে বাইরে
তাড়াতাড়ি বের।
তাড়াতাড়ি বেরোন, তাড়াতাড়ি বেরোন, তাড়াতাড়ি বেরোন। আল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন কি ভয়ানক একটা জায়গা।
এই সাথে সাথে আইতাছে।
তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।